আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম Emon Enterprise এর নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমাদের দর্শকের জন্য কি প্রোডাক্টগুলো নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে SKB ব্র্যান্ডের যেগুলো আমাদের দৈনন্দিন কাজে না হলেই নয়, ওইরকম কিছু প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। বাইরে তো বৃষ্টি চলে, অহরহ বৃষ্টি চলতেছে অবশ্য। তো দেখা গেছে আমাদের ভাই বিভিন্ন কাজে প্রয়োজন হয়, আমাদের বাবুর ঘরে যা কাপড় চোপড়, আমাদের নিজেদের কাপড় চোপড় ঘরে দিতে হয়, বারান্দায় দিতে হয়, আবার ছাদে দিতে হয় ভাই। তো বিভিন্ন জায়গায় টানা হেঁচড়া করতে গেলে কাপড় অনেক সময় ছাদে দিলে পড়ে যায়, আবার ক্লিপ লাগাইতে হয়, বিভিন্ন ধরনের পেরেশানি ভাই বৃষ্টির কারণে। সেই জন্য নিয়ে আসলাম আজকে SKB ব্র্যান্ডের টু জিরো টু মডেলের খুব সুন্দর একটা কাপড় শুকানো আলনা, যেটা সম্পূর্ণ S S non magnet three zero four food grade. এরকম চুমুক লাগে দেখে রাখবেন, এক ফোঁটা চুমুক ধরবে না। দেখেন চুলে নিচে পড়ে গেছে ভাইয়া, দেখছেন?
জি,
সম্পূর্ণ স্টিলের স্টিল ভাইয়া। এটা এটা হচ্ছে টু জিরো টু মডেল। আপনি এখানেও কাপড় দিবেন, এখানেও কাপড় দিবেন, এখানেও কাপড় দিবেন। যদি আপনার বাসায় কাপড় কম হয় শুধু এখানে কাপড় দিবেন, ডানা দুটো এভাবে আটকে রেখে দিবেন ভাইয়া। কাপড় কম হলে, কাপড় একটু বেশি হয়েছে আপনি এই পাশেও কাপড় দিলেন, এই পাশেও কাপড় দিলেন, দোনো পাশে কাপড় দিয়ে মিলিয়ে দিলেন আপনি এইভাবে, ঠিক আছে। আর আজকে থাকবে একটা ধামাকা অফার ভাই, সেটা হচ্ছে Emon Enterprise থেকে আজকের এই ভিডিওতে যে আইটেমগুলো থাকবে, এখানে থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সাত দিনের জন্য।
ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি সাত দিনের জন্য,
এবং এই বাটপাড়ের চিটারের বাজারে ভাই দুই টাকা আপনাকে আমাকে অ্যাডভান্স দিতে হবে না, কোনো অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ ছাড়া।
কোনো অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ ছাড়া।
এবং আরেকটা অপশন আছে ভাই, আপনি বাজারে যে প্রোডাক্ট আনতে হবে না ভাই, আমরা হোম ডেলিভারি দিব। আপনি অর্ডার করার পর বাসায় বসে প্রোডাক্ট হাতে পেয়ে এইভাবে মেলবেন, এইভাবে দেখবেন, দেখার পরে টাকা ডেলিভারি ম্যান হাতে বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। তো এর চেয়ে ভালো আর কি দিব ভাই, আমি আশা করতে পারি যে এর চেয়ে ভালো আর কি মনে দিতে পারবেন আজ পর্যন্ত ভাই।
তো ভাই মডেলটার প্রাইসটা একটু যদি বলতেন।
ভাই এটা হচ্ছে টু জিরো টু মডেল, দাম হচ্ছে তিন হাজার দুইশো টাকা। এবং এইভাবে তো কাজ করবেনই, কাজ করা শেষ সুন্দরভাবে এভাবে আটকায়া আপনি রেখে দিবেন। এই যে দেখেন ফোল্ডিং করে ফেললাম, খাটের চিপায়, ওয়ার্ডরোবের চিপায়, ঠিক আছে, বারান্দার এক পাশে সুন্দরভাবে রেখে দিবেন, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
ফোল্ডিং করে একদম যে কোনো জায়গায় রাখতে পারবেন।
এরপর দেখাবো আমরা সবচেয়ে ভাইরাল মডেল, যেটা হচ্ছে SKB ব্র্যান্ডের, SKB ব্র্যান্ডের এটা হচ্ছে ভাই two zero one model.
Two zero one model,
Two zero one মডেলের পাখির ডানা একটা, জাস্ট দেখেন আমি এখানে খুলে দিলাম, এটা আটকে দিলাম এখানে। কাপড় যদি কম হয় ভাই এক ডানা মেলে দিবেন, কাপড় যদি বেশি হয় আরেকটা ডানা মেলে দিবেন এভাবে আপনি। ডানা মেলে কিন্তু আমরা দুইটা। আবার নিচে দেখেন এখানে পাঁচটা স্টেপ দেওয়া আছে, এখানে আপনার বাথরুমের সামনে পাপোশ, ছোট ছোট কাপড়, বাচ্চার মোজা টোজা এগুলো সব সেল করতে পারবেন ভাইয়া। এবং এখানে আরেকটা অপশন দেওয়া আছে এটার ভিতরে, দেখেন অনেক সময় বাসায় বাচ্চা থাকে ভাই, বাচ্চারা একটা হাতে ধরতে ধরতে গেলে কি হয়, এটা খুলে এখান থেকে বাচ্চা গায়ে পড়ে যায়।
হ্যাঁ,
বা এটা কিন্তু ভাই গায়ে পড়বে না, এটা এখানে উপরে বসাইছি না এইভাবে, এখানে আবার একটা ক্লিপ দেওয়া আছে ভাই, লকিং সিস্টেম, লকটা এখানে চাপ দিয়ে বসাই দিবেন, এখন আটকে গেছে ভাই।
লকিং সিস্টেম।
এখন যাই হোক বাতাসেও নড়বে না, ঝাড়িতেও পড়বে না, বাচ্চা একটু নড়বে না ভাই, ঠিক আছে।
এখন যতই বাতাস আসুক বা নাড়াচাড়া দেখ পড়বে না,
সুন্দর একটা মডেল, এটা হচ্ছে ভাই টু জিরো ওয়ান মডেল। এটাও কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল এবং কখনো আপনার কালার চেঞ্জ কালো হবে না ইনশাআল্লাহ, যেরকম আছে দেখেন এটা চুমুক ধরবে না ভাইয়া, দেখছেন সম্পূর্ণ এসএস এর কিন্তু একেবারে নন ম্যাগনেট। এরকম ভাবে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ম্যাগনেট চেক করে প্রোডাক্ট এটা আমাদের থেকে রাখবেন ভাইয়া। কালার চেঞ্জ কালো হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আপনি নতুন একটা এক্সচেঞ্জ দিব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ভাইয়া টু জিরো ওয়ান মডেল, এখন তোমার কথা বললাম। কাজ করা শেষ, সুন্দরভাবে এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে আগের আগেরটার মতোই খাটের চিপায় অর্ডার চিপায় বারান্দা চিপায় এভাবে রেখে দিবেন ভাইয়া। এটা হচ্ছে টু জিরো ওয়ান মডেল, দাম হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স থাকবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এর পাশাপাশি হচ্ছে আমাদের আরেকটা হেভি মডেল, যেটা হচ্ছে একেবারে বিগ সাইজ, দেখেন কত মোটা ভাই এটা, যারা চান একেবারে হেভি, এই যে দেখেন একেবারে হেভি চান যারা, এটাও সেম একই রকম ভাই।
অনেক হেভি,
এটা কিন্তু আবার এখানে আবার বড় করে গ্রিপ দেওয়া আছে, এই যে দেখেন আমি আটকায় দিলাম, বড় করে গ্রিপ দেওয়া আছে এখানে, প্লাস এই জানাটা এখানে মেলে দিলাম। যারা ছোট বড় কাপড় এখানে দিতে পারবেন, মাঝখানে আবার হচ্ছে চারটা পাঁচটা এখানে দেখেন চারটা স্টিক দেওয়া আছে, বাথরুম সামনে পাপোশটা এগুলো দিতে পারবেন। সব থেকে হেভি এটা, চাইলে আপনি এটা এইভাবে ময়ের কাজও করতে, দেখেন আমি কিন্তু আজকে ভাই প্রায় চৌরাশি পঁচাশি কেজি আছে, দেখেন এইভাবে আপনি এটা ময়ের কাজও করতে পারবেন। এই দেখছেন আমি উঠে গেছি, এটা এত হেভি ভাইয়া, এটা এত ওয়েট নিতে পারবে ভাইয়া।
এত ওয়েট নিচ্ছে আর কি,
তো এটা এটাও ভাই আছে স্টিলের স্টিলের এটা সবচেয়ে মোটা হেভি, দাম হচ্ছে ভাই মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা। এটাও তো নন ম্যাগনেটেড।
এটাও ভাই নন ম্যাগনেট, এটাও একেবারে নন ম্যাগনেট, সম্পূর্ণ স্টিলের স্টিল, কালার চেঞ্জ কালার হবে না ইনশাল্লাহ, যেরকম আছে এরকমই থাকবে। ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স থাকলে অ্যাডভান্স ফ্রি, প্রোডাক্ট হাতে পেয়ে এইভাবে দেখে শুনে এরপর প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করবেন ভাইয়া।
এখন দেখাচ্ছেন হচ্ছে ড্রাই হ্যাঙ্গার গুলো, এখন কি দেখাবেন ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া একটা হাঁড়ি রাখার stand. অনেক বাসায় বাচ্চারা থাকে বা অনেক সময় আমাদের যে মিট শেলফ থাকে বাসায় বাড়িতে, আমরা গরম খাবারটা একটু বাইরে রাখি, গরম খাবারটা বাইরে রেখে যখন ঠান্ডা হয় বা একটু ধোঁয়াটা উঠে যায়, এরপর আমরা কিন্তু বাটিতে সার্ভ করি ভাই।
হুম,
তো গরম গরম খাবারটা রান্না করে এরকম সুন্দর একটা SKB ব্র্যান্ডের হাঁড়ি stand রাখতে পারেন আপনারা।
এটাও SKB ব্র্যান্ডের হার stand.
এটাও SKB ব্র্যান্ডের, এটা কিন্তু three zero four food grade, সম্পূর্ণ স্টিলের স্টিল, এবং চুমুক দিয়ে দেখে নেবেন ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট চুমুক দিয়ে দেখে নেবেন, কোনো প্রোডাক্ট চুমুক হলে আপনার প্রোডাক্ট রাখবেন না, ফেরত দিয়ে দিবেন। এটা ভাই পাঁচ থাকে, এই যে এক দুই তিন চার পাঁচ, সম্পূর্ণ স্টিলের স্টিল। এবং এইগুলো দেখেন SKB কিন্তু লেখা থাকবে ভাই, একটু এ পাশে আমি দেখাই দিই, এখানে কিন্তু লেখা আছে দেখেন SKB ফার্নিচার।
হুম,
অরিজিনাল দুই নম্বর চেনে অনেক উপায় আছে ভাই, বাজারে অনেক প্রতারণা দিয়ে ভরা, বাইশশো তেইশশো পঁচিশশো টাকা এরকম সুন্দর সুন্দর হাইসা আপনারা পান, বা বাসা যাওয়ার পরে দুদিন তিন দিন পরে নড়বড় করে নড়ে যায়, পড়ে যায়, জং মরিচা পরে নষ্ট হয়ে যায় ভাই। বাট SKB প্রোডাক্ট একদম গ্যারান্টি আছে ভাইয়া। দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না ভাইয়া, ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা,
এরপরে হচ্ছে আমাদের যেটা হচ্ছে বাসায় সবচেয়ে দৈনন্দিন কাজে সবচেয়ে বেশি যেটা লাগে সেটা হচ্ছে একটা ড্রাম, যেটা আমাদের মনে করেন আমরা আলু পেঁয়াজ যেখানে রাখি ভাই, খাটের নিচে রাখি, তলায় রাখি বা ঝুড়ির ভিতরে রাখি, তখন কি হয় ওই আমরা তেলাপোকা বাসা বাঁধে, বিভিন্ন ধরনের ছড়ায় যায় বিভিন্ন দিকে। বাট এটা হচ্ছে দেখেন কত সুন্দর, একটা ভিতরে পাঁচ কেজি আছে ভাই, এই যে দেখেন পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি আলু, এখানে আপনি দু তিন কেজি আদা রসুন রাখলেন, এখানে অন্যান্য জিনিসপত্রগুলো আপনি রাখলেন এটার ভিতরে, ঠিক আছে। এবং এটা আপনি যদি চান এক ঘর থেকে আরেক ঘরে মুভ করবেন। আবার এখানে একটা স্পেস দেওয়া আছে একটু বড় স্পেস, আপনি এখানে এরকম বড় বড় সেট রাখতে পারবেন এইভাবে। এরকম বড় কিচেন সেটগুলো আছে যেগুলো আপনি এগুলো সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন এরকমভাবে, অথবা আপনার রাইস কুকার, ব্লান্ডার, পানির ফিল্টার সবই কিন্তু রাখতে পারবেন, এটার উপরও রাখতে পারবেন ভাইয়া, জায়গা আছে। আবার চাইলে আপনি এক আরেক মুভ করতে পারবেন, নিচে চাকা দেওয়া আছে, দেখেন সুন্দর সুন্দর চাকা দেওয়া আছে মুভ করার জন্য। চাইলে আপনারা চাকা দিয়ে এক আরেক নিতে পারবেন। চাকার আবার লক সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনি চাকা লক করে রাখলে একটু নড়বে না ভাইয়া। এটাও S S three zero four food গ্রেডের SKB ফার্নিচার। চার তাক নেবেন, দাম হচ্ছে চার পাঁচ হাজার টাকা। যারা হচ্ছে এরকম বড় নেবেন, পাঁচ তাকের নেবেন, পাঁচ তাকের দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া। ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স করা লাগবে না ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে যেটা দৈনন্দিন কাজে, সেটা হচ্ছে এরকম সুন্দর একটা মই ভাই। এরকম SKB ব্র্যান্ডের সুন্দর একটা মই, যেখানে মনে করেন আমাদের মা বোনরা বাসায় থাকে, ধরেন আমি দোকানে এসে বললাম আমার মা বোন বাসা থাকে, অনেক সময় একটু ফ্যান মুছতে হয়, একটা লাইট লাগাইতে হয়, বা একটু ওয়ালটা মুছতে হয়, একটু উপরটা একটা হাঁড়ি বাতির উপরে রাখতে হয়, তখন বিভিন্ন টেবিল টুলের উপর টুল দিয়ে খাড়ায় কিন্তু কাজ করতে হয়।
SKB ব্র্যান্ডের মই।
একটু দেখে এদিক সেদিক হইলে কিন্তু পরে হাত তো ভাঙার ভয় থাকে একটা, ঠিক আছে, জিনিস তো ভাঙবেই ঘরের।
হুম,
তো এটা দেখেন আমি একদম হাত ছাড়া উঠতেছি ভাই, দেখেন, দেখছেন উঠলাম, এখানে বসার একটা জায়গা আছে ভাই, এই দেখেন এখানে বসার সুন্দর একটা জায়গা আছে, সুন্দর এখানে বসে আপনি ফ্যান মুছতে পারবেন, লাইট লাগাইতে পারবেন, সবকিছু করতে পারবেন, যেখানে ধরার কোনো প্রয়োজন নাই।
কতটা গ্রিপ সহকারে আর কি, যে কোনো লড়তেছে না,
অনেক প্রবাসী ভাইরা আছে যারা হচ্ছে বাসা বাড়িতে থাকেন না, প্রবাসে থাকেন, বাসা বাড়িতে আপনার মা বোন থাকে, বিভিন্ন ধরনের কাজ করতে বাসা বাড়িতে। অ্যালুমিনিয়ামের মই কিনেন, একজন আবার মই ধরার জন্য লাগে ভাই, আবার নড়বড় কদিন পরে স্কুল খুলে যায়, নষ্ট হয়ে যায়, পায়াগুলো খুলে যায়। বাট আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, ঝালাই যেটা দেওয়া আছে, একটু এদিকে আসেন ভাই, দেখেন খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু আপনার স্টিলের ঝালাই কিন্তু এটা, তাগুলো কিন্তু একবার সুন্দর এস এস ঝালাই কিন্তু ভাই, এখান থেকে খোলা নষ্ট কোনো ভয় নাই। যারা ডেলান যে পিছে বসবেন, পিছে ব্যথা না লাগে, সুন্দর একটা লেদারের ই করা আছে, দেখছেন সুন্দর একটা লেদারের গ্রিপ দেওয়া আছে ভাইয়া।
গ্রিপ দেওয়া আছে।
এবং যারা চান আপনারা ইলেকট্রিক কাজ করেন যারা, তাদের তো এরকম গ্রিপ লাগে না, তাদের জন্য হচ্ছে গ্রিপ ছাড়াও আছে। বা যারা গ্রিপ ছাড়া গ্রিপ ছাড়াও নিতে পারবেন, যারা এরকম গ্রিপ সহ চান, গ্রিপ সহ নিতে পা পিছতে হবে না, গ্রিপ গ্রিপ সহ নিলে ভাইয়া, ঠিক আছে। তো এটা আমাদের হিসাব হবে পার স্টেপ, সর্বনিম্ন হচ্ছে পাঁচ স্টেপ, সর্বোচ্চ হবে দশ স্টেপ, ঠিক আছে। এক স্টেপের দাম হচ্ছে যেটা গ্রিপ সহ নয়শো টাকা, যেটা গ্রিপ ছাড়া সাড়ে আটশো টাকা, গ্রিপ ছাড়া সাড়ে আটশো, গ্রিপ সহ কিন্তু নয়শো।
নয়শো।
যার যে স্টেপ লাগে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং কার কোন সাইজ লাগবে দেখে শুনে প্রোডাক্ট আমাদের অর্ডার করবেন। অবশ্যই কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, কোনো ঝামেলা ছাড়া, একেবারে কোনো অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, প্রোডাক্ট ঘরে বসে হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।